আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা আমার, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দেখেন এই ঘরগুলা বানাইতে কি কি জিনিসের প্রয়োজন হয় এটা আমি বলে দিই। টিউব প্রয়োজন হয়, টিউব, যেটা আমাদের বাংলাদেশে হয়তোবা যেমন ধরেন এক্সাম্পল, আপনার বাসের একটা বডি বানাইবেন, তখন এই টিউব দিয়ে বানায় তারা, ঠিক আছে। দেখেন অত্যন্ত অল্প সময়ের মধ্যে টেকনিকের মাধ্যমে তারা এটা করে ফেলছে, ঠিক আছে। অল্প সময়ের মধ্যে, যেমন ধরেন আপনার এক সপ্তাহের মধ্যে সবগুলো ঘর বানায় ফেলছে। দেখেন প্রথমে কি করতে হয়, এখানে দেখেন ফাউন্ডেশনের জন্য আমরা যেমন বাংলাদেশে অ্যাঙ্গেল বসাই, এরা এখানে একটা প্লেট বসাইছে, লোহার একটা প্লেট বসাইছে অ্যাঙ্কার বোল্ট দিয়া। এটা একটা বেসমেন্টের মধ্যে আপনার একটা মজবুত হয়ে গেছে, ঠিক আছে। এটার মধ্যে তারা ওয়েল্ডিং করে লাগাই দিছে। প্রথমে একটা খুঁটি ছিল, দেখেন তিনটা খুঁটি দেখা যায়, একটা খুঁটি ছিল, এটা প্রথমে দাঁড় করাছে, তারপরে দুইটা তারা আরও মোটিভেশনের জন্য এবং পোক্তা করার জন্য বানাইছে, ঠিক আছে। দেখেন তাহলে আমাদের কি প্রয়োজন হচ্ছে, এই টিউব প্রয়োজন হচ্ছে, গ্লেন্ডার প্রয়োজন হচ্ছে, ওয়েল্ডিং মেশিন প্রয়োজন হচ্ছে, বাস আপনি এটা তৈরি করে লাইতে পারতেছেন। তবে কিছু এখানে টেকনিকের দরকার হয় আর কি, ঠিক আছে। কিভাবে কি করবেন দেখেন কত সুন্দর করে আপনি এখানে চার কোনাতে চারটা, তারপরে মাঝখানে, তারপরে যত রুম বানাবেন অত রুমের হিসাব করে এই বেসমেন্ট গুলি তৈরি করতে হয়, ঠিক আছে। ভালো পোক্তা, ঠিক আছে। আর উপরে দেখেন, উপরে ওই যে দেখা যায়, এগুলো হচ্ছে মেলা হবে তো এখানে। এখানে আপনার দেখা গেছে কি অ্যাডভার্টাইজ করার জন্য বানাইছে আর কি। উপরে যে ইয়েটা ওই যে দেখা যায়, হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে, ঠিক আছে। এখানে তারা লাইটিং কিছু ব্যানার তৈরি করে হয়তো বা লাগাবে আর কি, ঠিক আছে। অত্যন্ত অল্প সময়ের মধ্যে খুব টেকনিকের মাধ্যমে সিম্পল জিনিস, মানে সিম্পলভাবে তৈরি করে ফেলছে, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এইভাবে যদি আপনারা এই ধরনের কাজের, এগুলি এক ধরনের শাটডাউনের কাজ, এই ধরনের কাজে আপনারা আসতে পারেন, অথবা আপনারা যদি যে কোনো জায়গায় এরকম টেম্পোরারি ঘর তৈরি করতে চান তাহলে এই সিস্টেমে আপনারা তৈরি করতে পারেন, ঠিক আছে। তাহলে বেশি কিছু ম্যাটেরিয়ালস তৈরি হয় লাগে না, ওয়েল্ডিং মেশিন, ব্লেন্ডার আর আপনার এই এরকম টিউব, ঠিক আছে। যে কোনো কিছু তৈরি করে ফেলতে পারবেন, ওকে। তো এরকম টেকনিক্যাল আরও ভিডিও নিয়ে আসতে আমার সাথেই থাকুন, লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।